সাহস। আপনার শত্রু যদি বুঝে যায় যে আপনি ভয় পাইছেন, তাহলে ওই যে গ্রাম বাংলায় একটা কথা আছে যে নরম পায়ে যারে যাইত্যা ধরে তারে। আর হিন্দিতে একটা বিখ্যাত ডায়লগ আছে, জো ডর গয়া ভো মর গয়া, কিউকি ডর কি আগে জিত হ্যায়। আমার কাছে এটাই মনে হয়। মধ্যপ্রাচ্যের দেশ, মধ্যপ্রাচ্যের সুলতানি দেশ, আমি যে দেশটাকে বলি ইরান, সারা পৃথিবীর পরাশক্তিগুলোর বিরুদ্ধে একা লড়াই করে যাচ্ছে। সৌভাগ্যবশত রাশিয়া, চীনের মতন বন্ধুগুলোকে পাশে পাইছিল, তারাও পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে, জিও পলিটিক্সে, তবে রাশিয়ার হিসাবটা আলাদা। এই যখন অবস্থা, ইরানকে ঘিরে একটা বড় ধরনের পরিকল্পনা কিন্তু চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন গোয়েন্দা তথ্য, বিভিন্ন রকম রিপোর্ট, তারপর হচ্ছে সৌদি আরবের গোপন চিঠি, সবকিছু একটা বার্তা দিচ্ছে যে ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলো আছে সেগুলো বন্ধ করাই মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপ সহ আমাদের অনেক আরব দেশও চায় যে পারমাণবিকভাবে ইরান শক্তিশালী না হোক। আর এজন্য নানানভাবে ষড়যন্ত্র চলছিল। ফাইনালি একটা অভিযানের খবর আমরা দেখছি। তো এর মাঝখানে এবার আসছে ইরানের খবর যে ইরান উল্টা ইসলিতে অভিযানের পরিচালনা মানে প্রস্তুতি নিচ্ছে। গেল পরশু দিনের আগের দিন মানে আমি নিজেও নিউজটা দিছিলাম যে ইসরায়েলের যত রকমের পারমাণবিক স্থাপনা আছে, মানে সামরিক স্থাপনা আছে, মজুদাগার আছে, সবকিছুর একটা নথি ইরানের হাতে পৌঁছে গেছে। আর সেই নথি পাওয়ার পর ইরান স্বাভাবিকভাবে একটু পুনপুন্না হয়ে উঠছে। এবার ইরান পাল্টা নিজেদের মেশিনারিজগুলোকে ইসরায়েলের অভিমুখে প্রস্তুত করার জন্য আপনার নির্দেশনা দিয়ে দিয়েছেন। ইরানের জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস বলছে, ইরানের সামরিক এবং সরকারি কর্মকর্তারা ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া নিয়ে বৈঠক করেছেন। বৈঠকে কর্মকর্তারা বলেছেন, তেহরান একটি প্রতিক্রিয়া পরিকল্পনা তৈরি করছে, যার মধ্যে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের উপর তাৎক্ষণিক আক্রমণ অন্তর্ভুক্ত থাকবে। এর আগে আপনার মার্কিন কর্মকর্তাদের বলা হয়েছে যে ইসরায়েল ইরানে হামলা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আর এই খবর প্রকাশের জাস্ট একদিন পরেই আমরা দেখলাম যে ইরান বলছে যে তারা পাল্টা জবাব দেওয়ার আগে সবকিছু প্রস্তুতি কমপ্লিট করে রেখেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নয় জন ফোনালাপে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আপনার ইরানের বিরুদ্ধে অভিযান চালানোর মানে না চালানোর জন্য নাকি সতর্ক করেছেন। এগুলো আসলে আমাদের বিশ্বাস হয় না, এগুলো হচ্ছে দুনিয়াকে বোঝানো। ট্রাম্প আসলে চায় না ইরানের সাথে লড়াই হোক, কিন্তু একটা বাচ্চা ছেলেও বোঝে সামরিক র্যাঙ্কিংয়ে ইরান থেকে কত নিচে ইসরায়েল।
ইসরায়েলের চারপাশ দিক থেকে ইরানের যে প্রক্সি যোদ্ধারা আছেন তারা অবস্থান করছেন। ওই পরিস্থিতিতে আইসা এত দুর্বল একটা দেশ ইরানে হামলা চালাবে, তাও পারমাণবিক স্থাপনাতে, আর সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সায় নাই, এটা কি ভাই একটা বাচ্চাও মানে মানবে? মানবে না। কারণ ঘটনা এটাই, উপর দিয়া দেখায় একটা, ওই যে কয় না, তলে দিয়া গাছ কাটের উপর দিয়া পানি ঢালে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানটা হয়ে গেছে এরকম, বিশ্বকে দেখাচ্ছে আমরা ইরানকে টাচ করার পক্ষে না, ইসরায়েলকে সতর্ক করছি, কিন্তু তলে তলে অবশ্যই তাদের সমর্থনে সবকিছু ঘটছে। ইরানের উচিত আরো শক্তভাবে প্রতিক্রিয়া জানানোর জন্য সর্বোচ্চ প্রস্তুতি রাখা, পাশাপাশি আকবারে মাইরা দেওয়া। লেট করে লাভ নাই, তারা দিল এরপর আমরা দিলাম, বিষয়টা কেমন হয়ে যায়। ইজ্জত কা সওয়াল হ্যায়। ভালো থাকুন।